2009 সাল মুক্তি পায় বধু তুমি কার নামক রিয়াজ শাবনূর জুটির পারিবারিক নাট্যনির্ভর সিনেমা। কাহিনীতে রিয়াজের ছোট ভাইয়ের চরিত্রে দরকার হয় একজন অভিনেতার। তখনই খোঁজ মেলে অনিক মাহমুদ নামে এক সাধারণ অপরিচিত ছেলের, যাকে দেখেই সেই চরিত্রের জন্য পরিচালকের পছন্দ হয়ে যায়। ছবির গল্পটা ছিল বেশ টুইস্টে ভরা। রিয়াজ শাবনূরের বিয়ে হয়, রিয়াজ মারা যায়। শোকাকুল পরিবার শাবনূরকে বিয়ে দেয় রিয়াজের ছোট ভাইয়ের সঙ্গে। এদিকে শাবনূরের বাস্তব জীবনের গল্পটি হয়ে ওঠে আরও নাটকীয়। শুটিং শুরুর আগে নতুন অভিনেতা অনিকের ছবি দেখে শাবনূর প্রথমে তাকে নাকচ করে দিয়েছিলেন, কারণ শাবনূরের মনে হয়েছিল এই ছেলে বয়সে তার অনেক ছোট হবে আর দেখতে শুনতে কেমন যেন বেমানান। শাবনূর স্পষ্ট জানিয়ে দেন এই ছেলে তার বিপরীতে নায়ক হতে পারে না। কিন্তু পরিচালক তখন তাকে বুঝিয়ে বলেন, গল্পটাই তো এমন একটা ব্যতিক্রমী জুটি, বয়সের ফারাকটাই তো এই গল্পের সৌন্দর্য। ক্লোজ আপ শট, রোমান্টিক দৃশ্য, দিন গড়ায় রাত পেরোয়, আর এক সময় পর্দার প্রেম গড়িয়ে পড়ে বাস্তব জীবনে। শাবনূরের মন জিতে নেয় সেই নবাগত অনিক মাহমুদ। তারপর একে অপরকে ভালোবেসে 2012 সালে 28 ডিসেম্বর পারিবারিকভাবে বিয়ে করেন শাবনূর ও অনিক।